আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন বেশ সবাই? আমরা সবাই ভালো আছি। এই যে দেখেন আমার দোকানের চাইকোনা পাত্র আছে, হ্যাঁ এই যে দেখেন, এই যে ভাই ঘরক সবাই চিনিথন, ঠিক আছে? আমরা রংপুর বা রংপুরের আশেপাশে থেকে দেখতেছেন, সবাইকে নতুন একটা ভিডিওর স্বাগতম জানাই। এই যে দেখেন আমার দোকানে আজকে ভাইরা আসি একটা ফোন কিনলো, সেটা হলো Realme C35। তো রবিউল ভাই আমার পূর্ব পরিচিত, খুবই ক্লোজ ছোট ভাই, ওনাদের মারফতে আসিয়ে দেখে শুনে একটা ফোন কিনিল। তো ভাই আপনারা যে এটা থেকে ফোন কোনা কিনলেন, আপনাদের কেমন লাগিল?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগিল?
হ্যাঁ।
সাশ্রয়ী দামের মধ্যে পাইছেন তো নাকি?
অবশ্যই।
অবশ্যই। তো বন্ধু বান্ধব পরিচিত আমরা আছে, তো আমাকে কোয়া যায় আমার দোকান কোনার কথা বলা যায় নাকি?
হ্যাঁ, অবশ্যই বলা যাবে। হ্যাঁ, বলা যাবে।
তো যাক আলহামদুলিল্লাহ। তোমার বাড়ি কোনটে এনা কোন কাস্টমার ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু এনা কোন?
ও আচ্ছা, আমার বাসা হচ্ছে টার্মিনালে, ঘাঘটের দিকে আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা দেখলেন তো, এই যে চারটা পাত্রের একটা দেখিতন, ফেস দেখিতন, ঠিক আছে? আর আপনারা ওই যে যেটা যেটা থেকে ভিডিও দেখতেছেন, ফেসবুক, ইউটিউব, টিকটক, ওই লাইক টাইক কমেন্ট টমেন্ট করে দেন, ঠিক আছে? শেয়ার টেয়ার করার কথা কত শোনা, কারণ এগুলো বিজনেস পোস্ট, এগুলো মানুষ ওই রকম শেয়ার টেয়ার করে না, ঠিক আছে? করে হলো খালি ফানি পোস্ট। আর একটা তথ্য জানে দেখো, এই যে দেখো আমার দোকানে একটা নতুন অতিথি নিয়ে আসছি, সেটা হলো এটা একটা গাছ, এটা একটা তুলসী গাছ, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।